এত সম্মানিত কোটি কোটি মানুষের সামনে বানায় দিল, গায়েবী আওয়াজ আসবে, তাদেরকে জানায় দেবে এই জন্য সম্মানিত করেছে, এই জন্য মাথার মধ্যে তাজ পরানো হয়েছে, এই জন্য তারা হাসতেছে। এত মুসিবতের সময় আওয়াজ আসবে, জানাবে দুনিয়ায় থাকা অবস্থায় এদের সন্তানকে কোরআনের হাফিজ বানিয়েছিল, এদের সন্তানকে একজন আলিম বানিয়েছিল, এদের সন্তানকে আলিম বানানোর কারণে মরার পরে এদের জানাজার ইমামতি সন্তান করেছে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য বলতেছি বন্ধুরে, মরণের কথা একটু আমরা সবাই স্মরণ করে, আখিরাতের কথা একটু সবাই স্মরণ করে, মরণের কথা অন্তরে গাইতে রাখি। একজন মানুষও দুনিয়াতে থাকবে না, এমন একটা সময় আসবে দুনিয়ার কোটি কোটি মানুষের মধ্যে একজন থাকবে না, এমন একটা সময় আসবে আপনাকে আমাকেও একদিন যেতে হবে, দুনিয়ার সব কিছু ফালায় যেতে হবে। এই জন্য দুনিয়ার টাকা পয়সার মহব্বত অন্তর থেকে বের করতে হবে, বাড়ি গাড়ির মহব্বত বের করতে হবে, সব কিছু মহব্বত অন্তর থেকে বের করে ফেলে দিতে হবে। কারণ আমরা সবাই সব কিছু চাইলে এমন একটা জায়গার মধ্যে চলে যাব, এমন একটা জায়গা, এই জায়গার মধ্যে সুন্দর কোনো বিছানা নাই, যেই জায়গার মধ্যে উপরে কোনো ছাদ থাকবে না, যেই জায়গার মধ্যে দুই পাশে কোনো টিনের বেড়া থাকবে না, ওয়াল থাকবে না, কোনো কিছুই থাকবে না রে বন্ধু, একটা বালিশ পর্যন্ত থাকবে না। সেই জায়গার মধ্যে প্রত্যেককেই যায় একা একা আমাদের সবাইকে থাকতে হবে। সেই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে দিয়া সমস্ত কবরবাসীকে ওঠায় আর জিজ্ঞাসা করাবেন। বলেন ঠিক না বেঠিক? জিজ্ঞাসা করবেন কি করবেন না? সেই জায়গার মধ্যে সঠিক জবাব দিতে হবে। যদি আমরা জবাব না দিতে পারি কি অবস্থা হবে? কিয়ামতের ময়দানে সব থেকে নাফরমানি বান্দা হিসেবে আমি আপনি প্রমাণিত হয়ে যাব। এই জন্য বলতেছি বন্ধুরে, জান্নাতে যেতে হলে জান্নাতের কাজ করতে হবে, এটাই ঠিক। জান্নাতে যেতে হলে আল্লাহর কাজ করতে হবে, এটাই ঠিক। জান্নাতে যেতে হলে দুনিয়ার মহব্বত ছেড়ে দিতে হবে, এটাই ঠিক। এই জন্য বলতেছে জান্নাতে যেই মানুষগুলো যাবে, জাহান্নামে যেই মানুষগুলো যাবে, এই দুই দল কখনোই সমান হতে পারে না, পারে না, পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানা দেয়, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জান্নাতে যাবে, যারা জাহান্নামে যাবে, দুই দল কখনোই সমান হতে পারে না, পারে না। আল্লাহ তাআলা বলেন এই জন্য এই জন্য সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, জান্নাতে যেই মানুষগুলো যাবে সেই মানুষগুলোই কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সব থেকে কামিয়াবি বান্দারা হয়ে যাবে। এই জন্য বলতেছি বন্ধুরা, দুনিয়ায় যতদিন আল্লাহ রাব্বুল আলামিন রাখছে এইটুকু সময়ের ভিতরে কোরআন আমার আপনার ভিতরে ঢুকায় নেয়, মসজিদের মহব্বত আমার আপনার ভিতরে ঢুকায় নেয়, আলেম ওলামাদের মহব্বত আমার আপনার ভিতরে ঢুকায় নেয়, নবীজির সুন্নাত আমার আপনার ভিতরে ঢুকায় নেয়, নবীজির মহব্বত আমার আপনার ভিতরে ঢুকায় নেয়। এই সমস্ত জিনিসের মহব্বত যদি আমরা ভিতরে ঢুকাইতে পারি, সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।